দর্শক বন্ধুরা, আমি এখন 1দিয়ে কলাগাছ এঁকে দেখাবো। এই জন্য প্রথমে এরকমভাবে একটা ওয়ান লিখে নিলাম। এরপরে এই অনের নিচের লাইনটা বড় করে তার পাশে এরকম ভেঙে ভেঙে আর একটা লাইন দিয়ে কলা গাছের দুইটা বাকলের লাইন এভাবে দিয়ে দিলাম। তার উপরে কলা গাছের যে আমরা ডাগুও বলি, কলা গাছের পাতা যেগুলো থাকে সেই পাতার ডগাগুলো মূলত সেগুলোকে এভাবে বাঁকিয়ে বাঁকিয়ে দিয়ে তার সঙ্গে পাতা এভাবে ভেঙে ভেঙে দিয়ে দিলাম। দেখুন, কলা পাতাগুলো প্রায় কিন্তু ভাঙা হয়, তবে মাঝখানের পাতাটা প্রায় অক্ষত থাকে, কারণ কচি পাতা সহজে ছিঁড়ে বা ফেটে যায় না। নিচে একটা ঝুলে থাকা পাতা সেটা দিয়ে দিলাম। এরপরে পাশের আর একটা পাতা শুধুমাত্র নিচের অংশটাই দিয়ে দিচ্ছি। অন্য পাতাটিও এই নিচের দিকে এভাবে থাকবে, তবে তার কিছু অংশ দেখা যাবে ওপাশ থেকে। এই গাছটি আমার হয়ে গেল। এরপরে আর একটা ছোট্ট চারা গাছ এঁকে দিয়েছি। এই চারা গাছের কতগুলো পাতা এভাবে যেগুলো ঝুলে থাকবে এবং অধিকাংশ পাতা ছেঁড়া। এর মূল কারণ হচ্ছে কি যে পাতা গাছগুলো যখন ছোট থাকে বাচ্চারাও অনেক সময় খেলতে গিয়ে এগুলো ছিঁড়ে ফেলে, আমরাও ছিঁড়ে ফেলতাম। তাই এই বিষয়ে কেউ প্রশ্ন করবেন না। এরপরে আমি রং করে দিচ্ছি। প্রথমে গাঢ় যে সবুজ রংটি আছে সেটি কিছু অংশ দিয়ে শেড তৈরি করে নিলাম। শেড তৈরি করার পরে আমি ঘাস বা অন্যান্য জায়গাতেও এরকম কিছু কালার দিয়ে নিচ্ছি, ডিপ যে কালারগুলো যে সমস্ত জায়গায় হবে। এরপরে লাইট যে সবুজ কালারটি রয়েছে বা গ্রিন কালারটি রয়েছে সেই কালারটি আমি গাছের অন্যান্য জায়গায় দিয়ে দিচ্ছি। তোমরা একটু ভালো করে এই কালারগুলো দিবে। কালারগুলো সিলেকশনের ক্ষেত্রে কলা পাতার কালার কিন্তু আসলে এই ধরনের বিশেষ কালারই কিন্তু হয়ে থাকে। কলার পাতা একেবারে গাঢ় সবুজ হয়। অনেক ক্ষেত্রে সেই সবুজটাকে আমরা স্যাপ গ্রিনও বলতে পারি, কিন্তু আমাদের কাছে যে ডিপ গ্রিনটা রয়েছে সেটি কিন্তু আসলে স্যাপ গ্রিন নয়। আমরা লাইট যে গ্রিনটা সেটাই স্যাপ গ্রিন হিসেবে বলতে পারি। এবং এই কালারটি আরও একটু গাঢ় হতে পারতো, কিন্তু আমাদের এটা রেডিমেড কালার। এই জন্যে তোমরা তোমাদের অয়েল প্যাস্টেল কালার বা পেন্সিল কালার ব্যবহার করতে পারো। যদি কেউ ওয়াটার কালারে অভ্যস্ত হও সেই কালারটিও তোমরা ব্যবহার করতে পারো। দেখো আমার কালার করা প্রায় হয়ে গেছে। এবার আমি নিচের ঘাসের রং এবং ল্যান্ডে কিছু সবুজ রং দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে মোটামুটি আমার কালার করা শেষ হলো। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটি তোমরা কমেন্টে জানাও। ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল।